এটি হচ্ছে আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটি হচ্ছে জাম। জামকে ইংলিশে বলে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে জাম। এটি হচ্ছে কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটি হচ্ছে লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। এটি হচ্ছে ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রানেট। পমিগ্রানেট মানে ডালিম। এটি হচ্ছে কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটি হচ্ছে আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল মানে আনারস। এটি হচ্ছে পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। এটি হচ্ছে আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। এটি হচ্ছে পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটি হচ্ছে তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটি হচ্ছে কলা। কলাকে ইংলিশে বলে বানানা। বানানা মানে কলা। এটি হচ্ছে আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ। গ্রেপ মানে আঙ্গুর। এটি হচ্ছে লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন। লেমন মানে লেবু। এটি হচ্ছে খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। ডেটস মানে খেজুর। এটি হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটি হচ্ছে আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটি হচ্ছে জাম। জামকে ইংলিশে বলে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি মানে জাম। এটি হচ্ছে কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল।
এটি হচ্ছে লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। এটি হচ্ছে ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট। পমিগ্রেনেট মানে ডালিম। এটি হচ্ছে কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটি হচ্ছে আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপেল। পাইনঅ্যাপেল মানে আনারস। এটি হচ্ছে পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটি হচ্ছে আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। এটি হচ্ছে পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটি হচ্ছে তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ।